হ্যালো বন্ধুরা, তোমাদের সবাই স্বাগত জানাচ্ছি Job junction Study channel. অনেকদিন পর তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এলাম, কারণ একটি বড় ধরনের একটি নোটিফিকেশন চলে এসেছে, টিএসআর। হ্যাঁ বন্ধুরা, টিএসআর, ঠিক আছে, ত্রিপুরা স্টেট রাইফেল ইতিমধ্যেই কিন্তু নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ, বিগ একটি নোটিফিকেশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ত্রিপুরা মাননীয় মুখ্যমন্ত্রী ওনার অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে Union Ministry of Home Affairs, ঠিক আছে, Registration of another idea reserve battalion of for Tripura State Rifle announcing security and general employment opportunities, ঠিক আছে। ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে, কয়টি ভ্যাকেন্সি কী কী সব কিছু ওখানে বলে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছ এটা নরেন্দ্র মোদীজি এবং হোম মিনিস্টার অমিত শাহজির নেতৃত্বে কিন্তু এই নোটিশটা জারি করা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু এখানে অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে, কটি ভ্যাকেন্সি থাকবে, কী থাকবে, সবগুলি ওখানে উল্লেখ করা থাকবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা তোমরা ওয়েট করছিলে তারা এই টিএসআর এর জন্য তোমরা পড়াশোনা শুরু করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তো ধন্যবাদ।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন চলে আসবে কিছু কিছুদিনের মধ্যেই। কয়টি পোস্ট, কয়টি ভ্যাকেন্সি, কয়টি রাখা হবে, মেলদের জন্য কয়টি থাকবে, ফিমেলদের জন্য কয়টি থাকবে, ঠিক আছে, এটি কিন্তু জানিয়ে দেওয়া হবে আর কিছুদিনের মধ্যে একটি বৈঠকে, ঠিক আছে। তো তোমরা যারা যারা ভাবছো যে টিএসআর এ ত্রিপুরা স্টেট রাইফেলের এক্সামটি দিবে, তারা প্রিপারেশন শুরু করতে পারো, ঠিক আছে। এটা পুরোপুরি এসএসসির মতোই হয়, তোমাদের এক্সাম হবে, তারপর ইন্টারভিউ হবে, তারপর রিটেন হবে, তারপর মেডিকেল হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, ঠিক আছে, তারপরে তোমাদের ফাইনাল সিলেকশন হবে। তো যারা যারা এটার জন্য ওয়েট করে আছো তারা সকলে প্রিপারেশন রেট প্রিপারেশন শুরু করে দিতে পারো, ঠিক আছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটা চলে আসবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম হবে মাল্টিপল টাইপ, সিমিলারলি এসএসসি, ঠিক আছে। যে কোনো ল্যাঙ্গুয়েজে তুমি দিতে পারবে, হিন্দি, ইংলিশ, বেঙ্গলি অথবা ককবরক, ঠিক আছে। তোমার নেগেটিভ মার্কিং নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। তো সাবজেক্ট কী কী থাকবে এখানে দেখতে পাচ্ছ, জিকে থাকবে, জিএস থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথ, রিজনিং, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলি থাকবে, আর অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলেই প্রিপারেশন শুরু করে দিতে পারো। আর কিছুদিনের মধ্যে অফিসিয়াল নোটিফিকেশান চলে আসবে, সেখানে উল্লেখ করা থাকবে কয়টি ভ্যাকেন্সি থাকবে, কি থাকবে, মেলদের জন্য কয়টি, ফিমেলদের জন্য কয়টি, ঠিক আছে। অফিসিয়াল নোটিফিকেশান এলে অবশ্যই আমার এই চ্যানেলে সবার আগে জানতে পারবে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।